নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দুই শালিক সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। দুই শালিক সিরিয়ালের অভিনেত্রী মল্লিকা ব্যানার্জি, যাকে আপনারা দুই শালিক সিরিয়ালে পিসিমণির চরিত্রে দেখে থাকছেন। হ্যাঁ, তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন গত 15ই ডিসেম্বর। ডিভোর্সের পর আবারও নতুন করে জীবন শুরু করলেন অভিনেত্রী মল্লিকা ব্যানার্জি। এর আগের স্বামী পরকীয়াতে জড়িয়ে পড়ার পর সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসে অভিনেত্রী নিজে। মেয়েকে নিয়ে একাই ছিলেন তিনি, একাই লড়াই করছিলেন। কিন্তু অভিনেত্রী গত 15ই ডিসেম্বর এঙ্গেজমেন্ট করেন ডক্টর রুদ্রজিৎ রয়ের সাথে। এক বছরের সম্পর্ককে পরিণতি দেয় তিনি। ছিলেন তার মেয়ে এবং আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব থেকে সকলেই ছিলেন সেখানে। মল্লিকা ব্যানার্জির বিয়ের অনুষ্ঠানে দেখা যায় দুই শালিক সিরিয়ালের আখি এবং ঝিলি, মানে দুই শালিককে, অনস্ক্রিন দুই শালিক। তাছাড়াও দুই শালিক পরিবার থেকে ছিল অনেকেই সেখানে। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক মল্লিকা ব্যানার্জির এঙ্গেজমেন্টের কিছু মুহূর্ত। তো আপনাদের কেমন লাগলো অভিনেত্রী মল্লিকা ব্যানার্জির এঙ্গেজমেন্টের অনুষ্ঠানটি, সেটা আমাদের comment করে জানাবেন। আর মল্লিকা ব্যানার্জির নতুন জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা এবং শুভকামনা। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।